কার্ডটা আছে আপনার কাছে?
না ভাই, ওই আমি ওইখান থেকে ডাক্তার দিয়ে চেক দিয়ে নিয়ে আসা হয়েছে ভাই।
তা আমরা কিভাবে বুঝবো যে এটা প্রেগনেন্ট আছে? কার্ড নাই, কিছু নেই আপনার কাছে।
আমি ওইখানে ডাক্তার দিয়ে নিয়ে আইছি ভাই। ভাই আপনি আমাকে দেখেন, দাঁত হয় নাই,
আচ্ছা, এটা দেখি আসলে, দেখি আপনি কতটুকু সত্য কথা বলতেছেন, এটা দেখবো তো।
এই দেখেন, এই দেখেন দুধের দাঁত ভাই, দেখ।
না না দর্শক, দাঁত হয় নাই বা দাঁত হওয়ার কোনো সম্ভাবনাও নাই দেখতে। জি জি জি, না অনেক তলা দেখতে, প্যাটের নিচ থেকে তো অনেক আসতেছে তলা।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক তোলা ভাই, দেখছেন। 10 মিনিট সময় দিবেন আর 2000 টাকা দিবেন, আপনার কয়টা কার্ড লাগবে?
আচ্ছা আচ্ছা, ধরেন 20টা কার্ড লাগবে।
হ্যাঁ আমি 20টা কার্ড, আমাকে 20 মিনিট সময় দিবেন, 20টা কার্ড আমি এনে দেবো। দাঁত কিন্তু ভিডিও কলে দেখে নিবি, পরে কিন্তু নেওয়ার পরে কইলে আবার 4 দাঁত হয়ে যায়, 6 দাঁত হয়ে যায় ভাই।
আচ্ছা, কিভাবে সম্ভব ভাই নেওয়ার পর 4 দাঁত হলো?
ওই ভিডিওর সামনে তো কেউ দাঁত দেখায় না ভাই, আমি দাঁত দেখায় দিলাম ভাই।
আচ্ছা,
এরকম ভিডিওর সামনে দাঁত দেখায়, আমার ইমোতে ফোন দিলে, হোয়াটসঅ্যাপে ফোন দিলে দাঁত দেখে নিবি।
আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম পরিচয় ঠিকানা একটু দিয়ে দিবেন, কারণ অনেকগুলো ভিডিও করছে আপনার নাম পরিচয় ঠিকানাটা ওইভাবে দেওয়া হয়নি, অনেকে বিভ্রান্ত হয়ে যাচ্ছে। আমাকে অনেকেই ফোন দেয় যে তুহিন ভাইয়ের বাসা কোথায়, বাসা কোথায়, বিরক্তই হয়ে যাচ্ছি ফোন পেতে পেতে আপনার জন্য। তো একটু বলবেন আপনার ঠিকানাটা একটু বলে দেন।
নাম মোহাম্মদ তুহিন ইসলাম, তুহিন ডেইরি ফার্ম, জেলা পাবনা, থানা ভাঙ্গুড়া, চরভাঙ্গুড়া গ্রাম।
আচ্ছা, চরভাঙ্গুড়া গ্রাম, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা।
জি জি জি, ভাঙ্গুড়া থানা, চরভাঙ্গুড়া গ্রাম।
আচ্ছা, তো আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে একটা জার্সি কালেকশন করছি ভাই, 100-100 অরিজিনাল জার্সি কালেকশন করা হয়েছে ভাই।
আচ্ছা, সবাই তো মুখে একশো একশোই বলে ভাই, আসলে যার যার সন্তান তার তার কাছে ভালো লাগে ভাই, আপনার জিনিস আপনি তো ভালো বলবেনই।
দর্শক ভাইরা জাতমান দেখলে, আমার বকনাটা দেখলে পারে বুঝতে পারবে যে কি জিনিস সংগ্রহ করছি। দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে
আচ্ছা, সেটা তো অবশ্যই আমরা দেখবো এবং দর্শকদেরকে দেখানোর চেষ্টা করব।
ভাই। হাই কোয়ালিটি জার্সি ছাড়া, মায়ের জাতমান রেকর্ড ছাড়া তুহিন কখনো ওই গরু কালেকশন করে না। আর আমার গরু কি দেখছেন, একটা গরু আছে ভাই, বিক্রয় এত কিন্তু দিছি।
আচ্ছা, আপনি তো দেনই একটা করে বিক্রি করার জন্য।
জি আমি কিনি একটা করে ভাই, থাকে না ভাই, আমার সব বিক্রি হয়ে গেছে দাদা।
আচ্ছা, অনেকে তো 4টা 5টা করে প্রোগ্রাম দেয়, আপনি একটা করে দেন কেন? আপনার টাকা নেই নাকি আসলে গরুই পান না নাকি?
না ভাই, বাচ্চা কিনা কিনি একটা করে ভাই, জার্সি তো পাওয়া যায় না ভাই, একটা করে কিনি একটা করে
আচ্ছা, যা তো অনেকেই আছে 8টা 10টা 20টা করে দেখায়, তাহলে তারা কিভাবে বিক্রি করে এত?
ভাই। অরিজিনাল জাতমান ছাড়া আমি কিনি না ভাই, এটা অরিজিনাল জাতমান ছাড়া পাওয়া যায় না ভাই জার্সি, ওগুলো তো জার্সির মধ্যেই পড়ে না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওটা অন্য জিনিস নিয়ে আমরা কথা না বলি, দর্শক নির্বাচন করবে, তাদের পছন্দ হলে তারা ওইটাই ভালো মনে হলে ওইটাই নিবে, সমস্যা নাই।
দর্শক ভাইরা জার্সি দেখতে হবে। না না জি হ্যাঁ ভাই,
আপনার জিনিসটা কি, চলেন যে আমরা দেখাই এবং বিস্তারিত জানার চেষ্টা করি।
চলেন একটা গরু আছে দেখাই আর কথা বলি।
জি আসেন যাই। সিরিয়াল নাম্বার 1, সুন্দর একটি গরু নিয়ে আসলেন আমাদের মাঝে। এটা মূলত আসলে কি জাত মানের?
এটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি ভাই।
অরিজিনাল বাঘাবাড়ির জার্সি, এটা তো সবাই বলে ভাই, আসলে মিলাই দেন তো আমাদেরকে।
জি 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 ভাই, এই যে মাথার ঝুটিটা দর্শক ভাইদের দেখান, মাথার ঝুটি দেখছেন, মুন্ডি মাথার ঝুটি এটা।
আচ্ছা আচ্ছা, আগে স্টেটটা একটু দেখা দেন আমাদের, মানে বডি স্টেট কেমন হইতে হবে?
হ্যাঁ এই পিঠের স্টেপটা দেখেন একবারে সোজা স্টেপ, মাথাটা সামনে কিন্তু চাপা, পিছনে কিন্তু ভারী।
আচ্ছা, মানে লেভেল হইতে হবে। আচ্ছা আচ্ছা,
গরু কিন্তু চিনতে হবে, সামনে চাপা হইতে হবে, পিছনে ভারী, মাথাটা ভারী দেখছেন।
জি জি,
আর দর্শক ভাইদের দেখেন এই যে শিং, এই শিং কিন্তু হয় না, এই শিংয়ের কিন্তু দুধ হয় বেশি, এই শিং জাতের,
আচ্ছা শিংটা দেখি, মানে মানে বুঝলাম না কেমন শিং হলে দুধ বেশি হয়?
মানে এই যে এই করই শিঙে হলে দুধ বেশি হয় ভাই।
আচ্ছা, মানে চেকন শিং যেটা এবং দুই দিকে চাঁদের মতো বাঁকানো যেটা থাকে, এই জি, যে গরুগুলোর অনেক দুধ হয় সেই গরুগুলো দর্শক খেয়াল করবেন আপনারা, আসলে তুহিন ভাইয়ের কথার সঙ্গে মিল আছে কিনা।
জি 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 হ্যাঁ চেকন, হ্যাঁ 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 হ্যাঁ, এই শিং কিন্তু সচরাচর জার্সির হয় না ভাই। আর আরে এই যে মাথার কাছে কাজল কালো, এই যে ডিম রাখা যাবে ভাই, দেখছেন মাথায় যে মাথার ইয়া ডিব্বাটা দেখেন, আবার এই যে কান ভর্তি লোম ভাই দর্শক ভাইদের, আবার এই যে হাত আমার হাতের দেড় বট ভাই, বুঝছেন, দেখছেন আমার হাতের দেড় বট মাথা, এত ছোট মাথা জার্সি কিন্তু সচরাচর খুবই কম মেলে, এটা 100 ছাড়া মেলে না ভাই।
জি জি, আচ্ছা, ডিম রাখা যাবে না। জি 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 হুম জি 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 দেওয়ার বট মাথা আছে, কম মেলে, বুঝতে পারছি। আচ্ছা আমরা জি
আর চোখগুলো ঢেলা ঢেলা, দর্শক ভাইদেরকে দেখান চোখগুলো কিন্তু ঢেলা ঢেলা। আর একটা জি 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 হ্যাঁ
মুখের এখান দিয়ে কাজল কালো একটা রং আসছে, চোখের কাছ দিয়ে আসছে। এটা হচ্ছে কান, কানে তো যথেষ্ট পরিমাণ পশম রয়েছে আর অনেক ছোট কান তো একবারে
হ্যাঁ কানে জি জি এক বড়ই পাতা, বড়ই পাতা, জি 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 জি
একদম বড়ি পাতার সমান কান, এবং কানে এত পরিমাণ পশম যে আমাদের ক্যামেরায় দেখা যাচ্ছে না যে আসলে কানের অফিসটা।
দর্শক ভাইরা দেখলে পারে বুঝতে পারবে।
আচ্ছা
আর গরুটা কিন্তু এখনো দাঁত হয় নাই ভাই, না না দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই এটা।
আবার কিন্তু আর একটা সুখবর আছে ভাই, গরুটা কিন্তু 2.5 মাসের প্রেগনেন্ট আছে ভাই, গ্যারান্টি ভাই।
আচ্ছা এটা কি গ্যারান্টি?
আমি ডাক্তার দিয়ে চেক দিয়ে নিয়ে আইছি, বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ডাক্তার দিয়ে আইসে আমার বাসায় ডাক্তার চেক করে নিয়ে যাবি।
আচ্ছা আপনি যে চেক দিলেন এটা আছে, কার্ডটা আছে আপনার কাছে?
না ভাই, ওই আমি ওইখান থেকে ডাক্তার দিয়ে চেক দিয়ে নিয়ে আসা হয়েছে ভাই,
তা আমরা কিভাবে বুঝবো যে এটা প্রেগনেন্ট আছে? কার্ড নাই, কিছু নেই আপনার কাছে।
আমি ওইখানে ডাক্তার দিয়ে নিয়ে আইছি ভাই। ভাই আপনি আমাকে 10 মিনিট সময় দিবেন আর 2000 টাকা দিবেন, আপনার কয়টা কার্ড লাগবে?
আচ্ছা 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 ধরেন 20টা কার্ড লাগবে,
হ্যাঁ আমি 20টা কার্ড, আমাকে 20 মিনিট সময় দিবেন, 20টা কার্ড আমি এনে দেবো।
মানে 2000 টাকায় 20টা কার্ড পাবো আমি, আমার মন মতো লিখে নিতে পারবো যে এই কয়েক মাস প্রেগনেন্ট আছে, এটা ওটা আছে।
জি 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 20টা কার্ড পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ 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 সম্ভব ভাই, আমাকে 20 মিনিট সময় দিবেন, আর ডাক্তার কাগজ নেবে না বাস্তবে এসে হাত দিয়ে চেক দিয়ে নিয়ে যাবে, কোনটা করবি দর্শক বলেন?
এটা কি সম্ভব? আদৌ কি সম্ভব? মানে আপনি বোঝাতে চাচ্ছেন দর্শকরা কাগজ দেখেই গরু কিনবে না সরাসরি কার্ড মানে হাত দিয়ে চেক দিয়ে নিবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যেটা মনে করি কার্ড দেখার থেকে হাত দিয়ে চেক করে নেওয়াটাই ভালো, যেহেতু আপনি বলতেছেন যে 20 মিনিটে 20টা কার্ড দেখাইতে পারবেন আপনি।
ডাক্তার নিয়ে এসে আমার এইখানে জি জি 20 মিনিটে 20টা কার্ড দিতে পারবো ভাই, 20 মিনিট লাগবে।
আচ্ছা ভুয়া নাম বলে ভুয়া ঠিকানা বলে হয়তো একটা টাইম দিয়ে দিচ্ছেন এত মাসের প্রেগনেন্ট, এই জন্য সরাসরি চেক দিয়ে নেওয়াটাই ভালো।
জি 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 হ্যাঁ হ্যাঁ এটা জি হ্যাঁ ডাক্তার এসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডাক্তার এসে আমার গরুটা চেক দিয়ে নিয়ে যাবে, আমিও চেক দিয়ে নিয়ে আইছি, চেক দিয়ে নিয়ে যাবে আমার কাছ থেকে।
আচ্ছা চেক দিয়ে নিয়ে যাবে। আচ্ছা চেক দিয়ে নিয়ে যাবে।
জি
আচ্ছা তো এটার বডি ওয়েটটা আসলে কেমন আছে? ও যেহেতু বড় গরু আসলে বোঝানো যাচ্ছে না।
এটার বডি ওয়েটটা 4.5 মণ আছে ভাই, এটার বডি ওয়েটটা 4.5 মণ আছে ভাই।
জি দর্শক, গরুটা হচ্ছে বড় গরু, বড় জার্সি, এই জন্য আপনি বডি ওয়েটটা আমি একটু জেনে নিলাম, কারণ ক্যামেরায় অনেক কিছু বোঝানো যায় না। তবে গরুটা কিন্তু অনেক বড় আছে। আর বড় জার্সি আমার জীবনে অনেকগুলো প্রোগ্রাম করছি, বড় জার্সি প্রোগ্রাম খুব কম করা হয়।
ভাই এসব জার্সি হঠাৎ একটা মেলে ভাই, এসব পাওয়া খুব কঠিন।
তবে যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর একটা গরু। এটার কান একেবারেই ছোট, মানে 3.5 ইঞ্চি ফিতা দিয়ে মাপলে হবে কান, বিশ্বাস না হলে সরাসরি দেখে নিন। আর শিংটা একদম চিকন শিং, মানে গরু আছে ভালো, মোটামুটি ভালো গরু, বিগ বডির মধ্যে গরুটা ভালো আছে। তো কিন্তু দরদামের বিষয়টা আপনারা আলোচনা করেন, এটা আমি বলতে পারবো না। আচ্ছা একটা কথা তুহিন ভাই, আপনি আসলে কতটুকু সত্যতা নিয়ে বিজনেস করতেছেন?
জি ভাই
আপনি তো বললেন যে কার্ড তো 20 মিনিটে 20টা দিতে পারবেন, আপনি বলছেন যে ডক্টর এসে সরাসরি চেক দিয়ে নিয়ে যাবে, আপনার মনে বল আছে জিনিসটা ভালো আছে, এই জন্য আপনি চেক দিতে চাচ্ছেন।
জি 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 ভাই আমি তো চেক দিয়ে নিয়ে আসি, শোনেন আমি তো চেক দিয়ে নিয়ে আসি, বাংলাদেশের যে কোনো প্রান্তের ডাক্তার আমার খামারে আইসা চেক দিয়ে নিয়ে যাবে, আর যদি না চেকে না থাকতেছে গরু আমান গরু ফিরিয়ে দেবো, ভিডিও বলে রাখলাম।
আচ্ছা আচ্ছা আমান গরু ফ্রি, ভিডিও কিন্তু প্রমাণ।
হ্যাঁ আমান গরু ফিরে, হ্যাঁ ভিডিও কিন্তু প্রমাণ।
আচ্ছা এবার দাঁতটা একটু আমাদের দেখা দেন যে আসলে সত্যি কথা কিনা আপনি বলতেছেন, দাঁতটা দেখবো।
হ্যাঁ আবার দেখেন আর একটা জিনিস ভাই, বুকে বল না থাকলে কিন্তু ক্যামেরার সামনে সত্য কথা বলতে পারবে না ভাই সব।
আচ্ছা জি
আমি চেক দিয়ে নিয়ে আইছি, ডাক্তার দিয়ে চেক দিয়ে নিয়ে যাবে। এই যে আবার একটা জিনিস, এত বড় গরু কিন্তু দাঁত হয় নাই ভাই।
আচ্ছা দেখি দেখি দেখি, এটা দেখি আসলে দেখি আপনি কতটুকু সত্য কথা বলতেছেন, এটা দেখবো তো।
এই দেখেন দাঁত হয় নাই, এই দেখেন, এই দেখেন দুধের দাঁত ভাই, দেখছেন?
না না দর্শক, দাঁত হয় নাই বা দাঁত হওয়ার কোনো সম্ভাবনাও নাই। দেখতে দেখতে দেখতে, হ্যাঁ জি জি, এবং দাঁত হওয়ার কোনো সম্ভাবনাও নাই কে।
এই দেখেন দুধের দাঁত, দর্শক ভাইদের দেখেন।
এই যে একদম ছোট ছোট দাঁত।
হ্যাঁ দেখেন ভাই। আর একটা কথা, আপনার ওই দর্শক ভাইরা কিন্তু দাঁত কিন্তু ভিডিও কলে দেখে নিবি, পরে কিন্তু নেওয়ার পরে কইলে আবার 4 দাঁত হয়ে যায়, 6 দাঁত হয়ে যায় ভাই।
জি জি, অনেক সুন্দর। জি জি বলেন। আচ্ছা, কিভাবে সম্ভব ভাই নেওয়ার পর চার দাঁত হলো?
ওই ভিডিওর সামনে তো কেউ দাঁত দেখায় না ভাই, আমি দাঁত দেখায় দিলাম ভাই।
আচ্ছা
এরকম ভিডিওর সামনে দাঁত দেখায়, আমার ইমোতে ফোন দিলে, হোয়াটসঅ্যাপে ফোন দিলে দাঁত দেখে নিবি।
আচ্ছা, তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যেখান থেকে গরু কিনি গরুটা ভালো করে দাঁতটা ভিডিও কলে দেখে নিয়েন, কারণ দাঁত চুরি হয়।
জি জি জি, দাঁতটা দান দেখে দর্শক ভাইরা দাঁতটা দেখে নেয়। জি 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 অবশ্যই। বাসায় দাঁত দেয় 4 দাঁত 6 দাঁত।
আচ্ছা, এটা খুব লজ্জার বিষয় ভাই, এটা খুব লজ্জার বিষয়, কারণ
শোনেন, এক ভাই বলছে দেখে নেয় নাই কে, নাম বলবো না ভাই, ওই ভাই হলো বাসায় দাঁত দেয় 4 দাঁত, কথার উপর বিশ্বাস।
আচ্ছা
আমি ইমোত হোয়াটসঅ্যাপে এই যে দেখাই দিলাম, বাস্তবে দেখা দিলাম বড় জার্সি কাকে বলে, দাঁত হয় নাই। দেখেন দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
দাঁত হয়নি। আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার চাওয়া দাম ভাই 1,40,000 টাকা। জি, এখন সম্মান করবো ভাই।
1,40,000 টাকা। প্রেগনেন্ট কি শিওর গ্যারান্টি না?
বাংলাদেশে যে কোনো প্রান্তের ডাক্তার আইসা দেখে আমার কাছে চেক দিয়ে নিয়ে যাবে।
জি, অনেক ধন্যবাদ। তো আমরা একটু দেখি পিছন সাইডের তলাটা একটু দেখাই দেওয়ার চেষ্টা করি।
আর দরদামের ভাই সুযোগ আছে ভাই, যত সামান্য সুযোগ আছে ভাই।
যত সামান্য সুযোগ আছে।
জি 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 জি, এক দামে বিক্রি হয় না ভাই, নবীর সুন্নত।
জি, দরদাম করা নবীজির সুন্নত। জি আচ্ছা, তো আসেন যে আমরা পিছনের তলাটা একটু দেখাই দিই যে উলান তলাটা কেমন আছে।
চলেন চলে ভাই।
হ্যাঁ,
এই দেখেন গরু তলা কি দেখছেন, এক থোপা তলা।
না এক থুপা তলা, এক থুপা তলা, অনেক সুন্দর তলা।
এই দেখেন এক থোপা তলা, আমার হাতের এক মুষ্টি।
জি, আর জি চারটা বান চার জায়গায়।
আর বানগুলো দেখছেন, নিপুলগুলো দেখেন, চারটে বান চার জায়গায় গোলাপি বান।
জি, এক থুপা তলা।
এই যে পিসাবের ধান ধার থেকে চলে আইছে ভাই উলান, দেখছেন?
জি জি, বুঝতে পারছি বুঝতে পারছি।
এই যে পিসাবের ধার থেকে উলানটা চলে আইছে, দেখেন এক মুষ্টি তলা ভাই।
আচ্ছা জি জি জি, না অনেক তলা দেখছি, প্যাটের নিচ থেকে তো অনেক আসতেছে তলা।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক তলা ভাই, দেখছেন?
জি, তো যেটা দেখাচ্ছেন এটার বাটগুলো মাশাআল্লাহ সুন্দর আছে, তলাটাও ঢিল আছে মাশাআল্লাহ।
জি জি,
এক থুপা তলা, দর্শক সরজমিনে দেখলে বুঝতে পারবেন। আল্লাহর সৃষ্টি দেখেন কত সুন্দর, এই গরুটার এত সুন্দর তলার থুপা।
এই দেখেন গোলাপি বান ভাই।
জি, গোলাপি বান আছে, অনেক সুন্দর একটা গরু আছে মাশাআল্লাহ।
জি জি জি
তো এটা সাইড করেন। তারপরে এখন তো প্রেগনেন্ট হয়ে গেছে, এখন তো তলা আস্তে আস্তে উঠায় নিবে আবার তুলো।
জি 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 ভাই, এখন আস্তে আস্তে উঠা নেবে ভাই।
জি, প্রেগনেন্ট উঠে, যেহেতু প্রেগনেন্টটা আছে, তলাটা আস্তে আস্তে উঠে যাবে।
জি
উঠানোর পরে আমার জানা মতে হয়তো বা যখন আবার 6 মাস প্রেগনেন্ট জাগবে তখন হয়তো আস্তে আস্তে আবার কিছুটা ছাড়ার চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ, 6 থেকে 6.5 মাসের মধ্যে সারা তলা আস্তে আস্তে ছাড়বে ভাই।
আচ্ছা জি, 6 থেকে 7 মাসের মধ্যে তলা ছাড়ার সম্ভাবনা একটা আছে। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন আরো আপনি সবশেষে?
ভাই দর্শকদের উদ্দেশ্যে বলবো, জাতমান দেখে গরু ক্রয় করেন, যেটা সেটা কিনে নিয়ে যায় খামার করে লাভ নাই ভাই।
আচ্ছা, এর মার রেকর্ড আপনার জানা আছে কি?
জি ভাই, এর মায়ের রেকর্ড ভাই 30 লিটার ভাই, আমি দেখে সংগ্রহ করছি।
আচ্ছা, আজকে কিন্তু শুক্রবার ভাই, মিথ্যা কথা বলবেন না।
না না ভাই, মিথ্যা কথা বলে না ভাই।
রেজেক আল্লাহ তাআলা যেভাবে হোক আপনাকে দিবে, কিন্তু মিথ্যা বলবেন না।
ভাই বাচ্চাই কিনে শোনেন, বাচ্চাই কিনে একটা, এর মধ্যে আর কি মিথ্যা কথা বলবো ভাই।
আচ্ছা জি জি
একটা করে জাতমান কিনে আনি, প্রত্যেক সপ্তাহে একটা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সেল হয়ে যায়, দর্শক ভাইরা পাগল হয়ে যায়, বেচার পর আরো দর্শকরা চায় ভাই।
আচ্ছা,
গরু দেখছেন ভাই, বেচা গরু কি একটা আছে আমার খামারে? দেখান দর্শক ভাইদের, দেখা দেন, সবই বিক্রি হয়ে যায় আল্লাহ দিলি পারে ভাই।
না আপনার গোয়ালে গরু নেই, গরু নেই,
প্রচুর ফোন আসে ভাই, অরিজিনাল জাতমাত না কিনলি পারে তো দর্শক ভাইরা এত সারা পাইতাম না ভাই।
ফোন আসতো না। আচ্ছা জি, তো সবশেষে আপনার খামারের ঠিকানা, নাম, পরিচয়টা একটু শেষ করবেন।
তুহিন ডেইরি ফার্ম, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চরভাঙ্গুড়া গ্রাম।
আচ্ছা, আরও একটি কথা, পাগুলো দেখাই দিতে ভুলে গেছি, পাটা একটু দেখাই দিয়ে নিই, কারণ আসলে একটা গরুর যদি পা যদি খুর যদি খাড়া থাকে তাহলে সেই গরুটা বড় বডির আরও হয়, এটা একটু অনেকের বোঝা দরকার।
জি জি দেখা দেন ভাই। জি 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 আপনি একটু দর্শক ভাইদের দেখা দেন।
জি একটু দেখাই দেই।
আচ্ছা দেখা দেন, এই দেখেন পাগুলো দেখা দেন দর্শক ভাইদেরকে।
জি একটু পাগুলো দেখাই দিই, একটু গরু নড়ায় চড়ায় দেন।
হ্যাঁ দেখা দেন, হ্যাঁ এই দেখেন দর্শক, এই দেখেন সুস্থ সবল ভাই।
হ্যাঁ, জি জি। এবং আরো একটা জিনিস দর্শক, জি জি আচ্ছা আচ্ছা
আরেকটা জিনিস দেন, সুস্থ সবল কিন্তু ভাই, গরুটা দেখা দেন, এই দেখেন সুস্থ সবল কিনা তাই দেখা দেন।
জি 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 বুঝতে পারছি।
গরু কিন্তু খাচ্ছে দাচ্ছে, সুস্থ সবল জিনিস কিনি কিন্তু ভাই।
আচ্ছা পাটা একটু দেখাই দিই, কারণ পাটা দেখলে একটা আপনাদের দুইটা দিক লাভ হবে।
হ্যাঁ দর্শক ভাইদেরকে দেখা দেন।
এক হচ্ছে যদি গোটা জরা রোগে আক্রান্ত থাকে তাহলে পার খুবই ঘা হবে, দেখলে বুঝতে পারবেন।
না না ভাই, আমি সুস্থ গরু ভাই, সুস্থ গরু ছাড়া কিনি না দাদা।
আচ্ছা, আর হচ্ছে আপনার পার খুরা যদি খাড়া হয় তাহলে গরুটা এমনিতেই বড় গরু আছে, আরো বড় হবে।
জি জি জি
এই যে দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ পার খুরাটা একদম খাড়া এবং পাটা অনেক সুন্দর স্ট্রেট আছে, এই যে দেখা যাচ্ছে।
ভাই, আল্লাহ যার মধ্যে কি দিছে মাশাআল্লাহ, 100 100 এরকম গরু সচরাচর মেলে না ভাই।
এই যে আবার পার যে ই আছে ওইটা একটু দেখে আমরা জুম করে দেখাই দিই। দেখেন দর্শক পাটা কত সুন্দর, মানে কোনো ঘা বা কোনো চিহ্ন কোনো কিছু কিন্তু দেখা যাচ্ছে না।
হ্যাঁ দেখা দেন। জি জি জি
এই দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে একদম স্পষ্ট।
চারটে পায়ের খুরাও কিন্তু কালো ভাই।
এই পার খোড়াটা দেখলে এই জিনিসটা বুঝতে পারবেন যে গরুতে গরু কোনো রোগ জীবাণু আছে কিনা, এগুলো জিনিসটা বোঝা যায় কিন্তু, এটা অবশ্যই বুঝবেন আপনারা।
জি জি আছে কিনা।
এই যে পাটা দেখেন কত সুন্দর খোড়া। আচ্ছা, তো সবশেষে তুহিন ভাই আপনি তো অনেক কথাই শোনালেন, তো আজকে এই পর্যন্তই, আর বেশি কথা বলতে চাচ্ছি না, একটি গরু নিয়ে অনেক কথাই বলে ফেললাম, দর্শকরা হয়তো সময় নষ্ট হচ্ছে অনেকেরই।
জি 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 জি
তো তুহিন ভাই আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।